আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞান আর প্রযুক্তি আমাদের চিন্তার সব সীমা অতিক্রম করে গেছে একসময় যে মঙ্গল গ্রহ কেবলই কল্পনার বিষয় ছিল আজ তা মানুষের পদচারণায় প্রতীক্ষায় কিন্তু যখনই আমরা মহাবিশ্বের দিকে তাকাই তখনই আমাদের মনে প্রশ্ন জাগে এই মহাজাগতিক আবিষ্কারগুলো কি কেবলই মানবজাতের জন্য এক অনবদ্য অর্জন নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য চোদ্দশো বছর আগে রাসুল সাল্লু আলিয়ালাম ভবিষ্যৎবাণী করে গেছেন তা কি এই মহাজাগতিক অগ্রযাত্রার সাথে কোনোভাবে সম্পর্কিত ইমাম মাদী আলাইসালামের আগমনের পূর্বে এমন কোনো মহাজাগতিক ঘটনার কথা বলা হয়েছে কি যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয় যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বিজ্ঞান ও ধর্মকে আলাদা করতে ভুল করবেন এবং সঠিক সময়ে নিজেকে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম লাল গ্রহে অর্জিত এক ঘটনা ইঙ্গিত পেয়েছে মহাজাগতিক জ্ঞান এবং ইসলামী ভবিষ্যৎবাণীর মধ্যে কি সম্পর্ক এবং সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট প্রিয় শ্রোতা বিজ্ঞান এবং প্রযুক্তি আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন দিগন্ত উন্মোচন করছে আমরা যখন মঙ্গল গ্রহের পৃষ্ঠে যান পাঠাই তখন তা মানবজাতের জন্য এক বিরাট অর্জন কিন্তু আমাদের ইমানের দৃষ্টিভঙ্গিতে এই মহাজাগতিক আবিষ্কারগুলো কেবলই বৈজ্ঞানিক সাফল্য নয় বরং এটি আল্লাহর এক বিরাট নিদর্শন বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রগতির পাশাপাশি আমরা দেখতে পাই যে পৃথিবীতে অস্থিরতা যুদ্ধ এবং বিশৃঙ্খলা বেড়ে চলছে এই দুটি বিপরীতমুখী চিত্র আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে এই বৈজ্ঞানিক অগ্রগতি এবং আখিরি জামানার বিশৃঙ্খলার মধ্যে কি কোনো সম্পর্ক আছে ইসলামী দৃষ্টিতে ইমাম মাহাদি আলি সালামের আগমন পৃথিবীর বুকে সংগঠিত হবে এবং তার শাসন পৃথিবীর মানুষের জন্যই হবে তার আগমনের বিষয়ে যেসব আলামত হাদিসে বর্ণিত আছে তার অধিকাংশই পার্থিব এবং মানুষের সামাজিক রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির সাথে সম্পর্কিত উদাহরণস্বরূপ দুনিয়া জুলুম ও অবিচার বেড়ে যাওয়া রোমানদের সাথে অর্থাৎ খ্রিস্টানদের সাথে মহাযুদ্ধ এবং খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন এই সবগুলোই পৃথিবীর বুকে সংকটিতব্য ঘটনা লাল গ্রহ বা মঙ্গল গ্রহে কোনো বিশেষ ঘটনার মাধ্যমে ইমামাদের আগমন সূচিত হবে এমন কোনো সুস্পষ্ট হাদিসে পাওয়া যায় না কিন্তু এর মানে এই নয় যে মহাজাগতিক ঘটনাগুলো আমাদের ভবিষ্যতের সাথে সম্পর্কযুক্ত নয় বরং কোরআন ও হাদিস উভয় প্রমাণ করে যে মহাবিশ্বের প্রতিটি বস্তু আল্লাহর নির্দেশে চলে এবং প্রতিটি পরিবর্তনে আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী হয় সুরা ইয়াসিনী তালা বলেন এবং সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলে এটা পরাক্রমাশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ আয়াত আটত্রিশ এই আয়াতটি প্রমাণ করে যে মহাবিশ্বের প্রতিটি বস্তু আল্লাহর নিয়ন্ত্রণে এবং এর প্রতিটি গতিবিধি এক সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ তাহলে কেন মানুষ ইমাম মাহাদির আগমনের সাথে মঙ্গল গ্রহের ঘটনার সম্পর্ক খোঁজে এর পেছনের প্রধান কারণ হল মানুষের মধ্যে এক ধরনের ধর্মীয় এবং বৈজ্ঞানিক সমন্বয় খোঁজার প্রবণতা মানুষ মনে করে যে বিজ্ঞানের এই অগ্রগতিগুলো কোনোভাবে ধর্মীয় ভবিষ্যৎবাণীর সাথে মিলে যায় কিন্তু এই ধরনের চিন্তা আমাদেরকে বিভ্রান্ত করতে পারে ইমাম মাহাদির আগমনের বিষয় কোনো গোপন বা রহস্যময় জ্ঞান নেই যা মহাবিশ্বের কোনো গোপন কোনায় লুকিয়ে আছে তার আগমনের বিষয়ে যা কিছু জানার তা সবই রাসুলসাল্লাম হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে তাই আমাদের উচিত কোনো ধরনের গুজবের পেছনে না ছুটে বরং কোরআন এবং সোহেহাদিসের জ্ঞানকে অনুসরণ করা এই বিষয়ে আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত প্রথমত আমাদের বিশ্বাস করতে হবে যে বিজ্ঞান ও ধর্ম একে অপরের বিরোধী নয় বিজ্ঞান আল্লাহর সৃষ্টিকর্তার মহিমা প্রকাশ করে আর ধর্ম সেই সৃষ্টিকর্তার পরিচয় ও তার বিধান সম্পর্কে জ্ঞান দেয় বিজ্ঞানের প্রতিটি নতুন আবিষ্কার আমাদেরকে আল্লাহর ক্ষমতা ও মহিমা সম্পর্কে নতুন করে ভাবতে উৎসাহিত করে যখন আমরা মঙ্গল গ্রহে পানির সন্ধান পাই তখন এটি আমাদেরকে সেই সকল আলামতের কথা মনে করিয়া দেয় যা কিয়ামত পর্যন্ত ঘটতে পারে দ্বিতীয়ত আমাদের ইমাম মাহাদি সালামের আগমনের বিষয়ে মন করা ও ভিত্তিহীন তথ্য থেকে দূরে থাকতে হবে ইমাম মাহাদের আগমনের বিষয়ে যা কিছু জানার তার সবই রাসুল সাল্লাহ আলিয়ালামের হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত আছে এই হাদিসগুলো কোনো গোপন বা রহস্যময় জ্ঞানে নয় বরং মুসলিম উম্মার জন্য এক উন্মুক্ত জ্ঞান যারা এই বিষয় মঙ্গল গ্রহ বা অন্য কোনো মহাজাগতিক ঘটনার সাথে সম্পর্ক খোঁজে তারা হয় অজ্ঞ অথবা মুসলিমদেরকে বিভ্রান্ত করতে চায় তৃতীয়ত আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে এই ফিতনার সময় নিজেদের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি এই সময় সবচেয়ে বড় ফিতনা হল দাঁত জালের আবির্ভাব এবং ইমাম মাহাদির আগমনের পরপরই তা ঘটবে তাই আমাদের উচিত নিজেদেরকে দাঁত ফিতনা থেকে রক্ষা করার জন্য দোয়া করা এবং প্রস্তুতি নেওয়া প্রিয় শ্রোতা ইমাম মাহাদির আগমন এক সুনিশ্চিত সত্য কিন্তু সেই আগমন কোন মহাজাগতিক ঘটনার উপর নির্ভর করে না বরং তা আমাদের প্রিয় নবী সাল্লু আলীহস্লামের স্পষ্ট হাদিসে বর্ণিত আছে তাই আমাদের উচিত সকল মিথ্যা ও গুজব থেকে দূরে থাকা এবং সেই সত্যের জন্য নিজেকে প্রস্তুত করা আল্লাহ তালা আমাদেরকে সত্য উপলব্ধি করার এবং তার উপর দৃঢ় থাকার তৌফিক দান করুন আল্লাহ মামিন আমাদের এই বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাকট আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞান আর প্রযুক্তি আমাদের চিন্তার সব সীমা অতিক্রম করে গেছে এক সময় যে মঙ্গল গ্রহ কেবলই কল্পনার বিষয় ছিল আজ তা মানুষের পদচারণায় প্রতীক্ষায় কিন্তু যখনই আমরা মহাবিশ্বের দিকে তাকাই তখনই আমাদের মনে প্রশ্ন জাগে এই মহাজাগতিক আবিষ্কারগুলো কি কেবলই মানবজাতের জন্য এক অনবদ্য অর্জন নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য চোদ্দশো বছর আগে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন তা কি এই মহাজাগতিক অগ্রযাত্রার সাথে কোনোভাবে সম্পর্কিত ইমাম মাহাদি আলাইসাল্লামের আগমনের পূর্বে এমন কোনো মহাজাগতিক ঘটনার কথা বলা হয়েছে কি যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয় যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো বিজ্ঞান ও ধর্মকে আলাদা করতে ভুল করবেন এবং সঠিক সময়ে নিজেকে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাতি লালগ্রহে অর্জিত এক ঘটনা ভবিষ্যৎকে ইঙ্গিত পেয়েছে মহাজাগতিক জ্ঞান এবং ইসলামী ভবিষ্যৎবাণীর মধ্যে কি সম্পর্ক এবং সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডট প্রিয় শ্রোতা বিজ্ঞান এবং প্রযুক্তি আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন দিগন্ত উন্মোচন করছে আমরা যখন মঙ্গল গ্রহের পৃষ্ঠে যান পাঠাই তখন তা জন্য এক বিরাট অর্জন কিন্তু আমাদের ইমানের দৃষ্টিভঙ্গিতে এই মহাজাগতিক আবিষ্কারগুলো কেবলই বৈজ্ঞানিক সাফল্য নয় বরং এটি আল্লাহর এক বিরাট নিদর্শন বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রগতির পাশাপাশি আমরা দেখতে পাই যে পৃথিবীতে অস্থিরতা যুদ্ধ এবং বিশৃঙ্খলা